আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন একজন গার্ডের চাকরি করেন। উনি মুরব্বী মানুষ, ওনার পায়ে মনে হয় সমস্যা আছে না, হালকা একটু পায়ে একটু সমস্যা আছে। তো কাকা হচ্ছে মুরব্বী। আমি তো পাশেই যমুনাতে চাকরি করি, তো আপনারা জানেন ইতিমধ্যেই যে আমি যাওয়া আসার সময় এই কাকা মুরব্বী উনি অত্যন্ত একজন ভালো মানুষ, ভদ্র মানুষ। তো মাঝে মাঝে সালাম কালাম দেয়, উনিও দেয়, আমিও দেই। আসলে মুরব্বীদেরকে সম্মান করা এটা কিন্তু প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। তো ব্যাপারটা হচ্ছে কাকা এখান থেকে কত টাকা বেতন পায় এবং কিভাবে তার ফ্যামিলি চলে, ফ্যামিলিতে কতজন, তো এই আলোচনাটা করব কাকার সাথে। তো চলেন শুরু করা যাক। যে আমার ভিডিওটা কিন্তু কেউ স্ক্রল করবেন না, সবাই ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো কাকা, কতদিন থেকে চাকরি করেন?
আমি 13 বছর।
একটু জোরে বললেন। হ্যাঁ, এইখানে 13 বছর?
13 বছর। 13 বছর।
আচ্ছা, 13 বছর থেকে চাকরি করেন। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার দুই বাচ্চা, আমি, আমরা দুজন।
ফ্যামিলিতে দুই বাচ্চা। বাচ্চা বলতে ছেলে না মেয়ে?
ছেলে একজন।
একজন ছেলে, একজন মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, ছেলে কত বড়?
ওই ছোট, ছোট।
ছোট না? আচ্ছা, মানে আপনার সংসার আপনিই চালান? আপনি চালান। আচ্ছা, পায়ে কি সমস্যা হয়েছিল?
পায়ে অ্যাক্সিডেন্ট করছিলাম রাস্তা যাই গালার করে, মানে অটো পরে অ্যাক্সিডেন্ট করছে, বলতে অটো পরে।
তো তখন কি মানে আপনি যে চাকরি করতেছেন ওখান থেকে কি কোনো সহযোগিতা করছে তারা?
না, কোনো কিছু করে না।
আচ্ছা, করেনি। আচ্ছা, যাই হোক, আপনি ব্যাপারটা হচ্ছে আপনি সংসার চালাইতে বর্তমানে যে অবস্থা, বেতন কেমন পাইতেছেন?
এই বেতনে আমার বাবা পোষে না, ওরা এই কলে বলে যান কলে বলে চালাই।
তাই? মানে যে বেতন দিতেছে এই বেতনে পোষে না?
না।
তো তারপরে যে এতদিন থেকে চাকরি করতেছেন, মানে আপনার হয়ে যাচ্ছে যে ফ্যামিলি কেমনে চালাইতেছেন তাহলে কষ্ট করে?
এটা বাবা খুব কষ্ট করে, এই একবারে ঋণ করি, ঋণ করি হারি আবার টানিয়ে আবার চালাই, এই ভাই।
মানে যে টাকাটা পান এই টাকাটা দিয়ে আবার মনে করেন যে ঋণ পরিশোধ করেন, কইরা আবার মনে করেন সংসার চালান।
আবার হ্যাঁ, হ্যাঁ।
তো এইভাবেই প্রতি মাসে চলা হয়?
হ্যাঁ, এইভাবে চলে।
কষ্ট হয় অনেক।
বহুত কষ্ট।
আর এমনিতে আপনার এমনিতে বাড়িতে কি জমি জমা আছে বা আবাদ ফসল?
না, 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 বাবা, মধ্যে করলে লাভ নাই।
সব কিনে,
সব আমার খালি বাড়ি বিড়িটা আছে।
মানে সব কি কিনে খাইতে হয়?
হ্যাঁ, সব কিনে।
সব কিছু কিনে খাইতে হয়। তো শুনতে পাচ্ছেন যে কাকা অলরেডি, কাকার মুখ থেকে আমরা যে কথাগুলো বক্তব্যগুলো নিলাম যে উনি অনেক দিন থেকে চাকরি করতেছেন এবং পায়েও একটু আঘাত পাইছে এবং পা ভেঙে গেছিল মনে হয় না?
না, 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 ভাঙছিল না।
পায়ে ব্যথা পাইছে, অ্যাক্সিডেন্ট করে ব্যথা পাইছে, সে ইনজুরিতে আছে সে।
অ্যাক্সিডেন্ট।
তো যাই হোক, আসলে দেখা যায় যে ওনাদের মতো মুরব্বীরা আসলে ওনাদের যদি সন্তান বড় হয় বা বড় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু উপার্জন করে আসলে ওনার মানে প্রত্যেকটা ছেলে মেয়ের দায়িত্ব যে বাবা মাকে আসলে চালানো। ওনার মানে ছেলে মেয়ে হচ্ছে ছোট ছোট, তো আসলে এই ধরনের মানুষের পাশে আসলে আমাদের দাঁড়ানো উচিত প্রত্যেকটা মুহূর্তে। আমরা যারা আছি প্রত্যেকদিন যদি একজন করে মানুষের পাশে দাঁড়াই তাহলে দেখা গেছে যে এই বিশ্বের মধ্যে আসলে মানুষের কষ্ট থাকবে না বা অভাব থাকবে না, তো এক কথায়। তো এই ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে অবশ্যই, এবং কাকার জন্য দোয়া করবেন, কাকা যেন ভালোভাবে চলতে পারে এবং সুস্থ যেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। তো আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।